বাবা কাজ করছে আমাদের পাঁচুগোপাল মন্দিরটায়, ঠিকঠাক করছে, যাই না কি হয়েছে। বাবা বলছে একটু বাদে প্রশ্নের উত্তর দিচ্ছে। এই যে আমাদের চালটা দেখতে পাচ্ছ, এই চালটাকে একটু রিপেয়ারিং করা হবে। দেখতে পাচ্ছ বাসটা ধরে রয়েছে, এটাকে সাপোর্ট দিয়ে তোলা হবে। আরে বেরিয়ে যাচ্ছে, দেখো বাবাও ভুলভাল করছে। যাই হোক আস্তে। এই বাসটা কোথায় উঠে রয়েছে, এটাকে বাঁধবে কি দিয়ে? একটা তার দিয়ে। কেমন আছে সবাই? গরিব বাড়ি মেরামতের আরও একটা ভ্লগে সবাইকে স্বাগত। গরিব বাড়ি মেরামত কেন বলছি, আমাদের তো ঘরের কাজ হয়ে গেছে, বাবা ঘরের কাজ হয়ে গেছে, কিন্তু বাইরে একটা জায়গায় ইন্টারেস্টিং কাজ করব, মেরামতের কাজ। তো কি কাজ সবটা তোমাদের বলবো, আগে চলো ভ্লগটা শুরু করা যাক। কি মেরামত করব, কি কাজ করব সেটা তো তোমাদের বলবো, সবটা তোমাদের দেখাবো। কিন্তু তার আগে একটা জিনিস বলতে চাই। কালকে রাত্রিবেলা একটুখানি বেরিয়েছিলাম, তখন বাজে প্রায় 11টা। গঙ্গার ধারে গেছিলাম। গঙ্গার ধারের সামনে দেখছি দুখানা চেনা চেনা বেশ গাছ লাগছে, দেখি গাঁদা গাছ, দুখানা গাঁদা গাছ দেখলাম হয়েছিল, রাত্রিবেলাতেই তুলে নিয়েছি। এই একখানা গাঁদা গাছ, এই একটা গাঁদা গাছ, কত বড় বড় দেখছো। জানি না কি কালারের ফুল হবে বা কেমন ফুল হবে, সেসব দেখার দরকার নেই। মানে বর্ষাকাল আসছে তো ফুল হবে। তো এই যে দুখানা গাঁদা গাছ বলো কেমন, আর এই একখানা গাঁদা গাছ তো রয়েছে, আর এই একটা গাঁদা গাছ রয়েছে, ফুল হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। তো আরও দুটো গাঁদা গাছ থাকুক, অসুবিধা নেই। বাবা কাজ করছে আমাদের পাঁচুগোপাল মন্দিরটায়। পাঁচুগোপাল মন্দিরটা একটু ঠিকঠাক করছে, জানি না বলছে ওই দিক থেকে না একটু জল ঢুকে যাচ্ছে ভেতরে, তো সেই জন্য ঠিকঠাক করছে। কি হয়েছে?
তোর প্রশ্নের উত্তর দিচ্ছি কিভাবে জল ঢুকছে।
বাবা বাবা বলছে একটু বাদে প্রশ্নের উত্তর দিচ্ছে। সামনে দিয়ে তোমাদের দেখাই, এই সাইডটা খুলে দিয়েছে, জানি না এখন কি জল ঢুকছে কি জানি, বাবা আমি তো দেখিনি, বাবা কবে কি দেখেছে। এখানের কাজটা কিছুটা কমপ্লিট হলো, শুধু এই কোনাটা বাকি আছে। এখানে একটা তার দিয়ে বাঁধতে হবে এরমভাবে, তাহলে কি এখান থেকে জলটা গড়িয়ে আসবে, নয়তো এখানটা উঁচু হয়ে গেছিলো, মানে জলটা গড়িয়ে গড়িয়ে এর ভেতর দিয়ে পড়ছিল, সেজন্য এইখানগুলো শ্যাওলা পড়ে যাচ্ছিলো আর বাঁশগুলোও নষ্ট হয়ে যাচ্ছিলো। এবার আর কোনো অসুবিধা হবে না। এবার চলো তোমাদের বলি কি কাজ আমরা করব। এই যে আমাদের চালটা দেখতে পাচ্ছ, এই চালটাকে একটু রিপেয়ারিং করা হবে। না না, পুরো চালটা খুলতে হবে না, দাঁড়াও বলে নিই আমি একটু।
আমি চা করবো আর তুই।
এই যে লম্বা যে বাঁশটা গেছে, এই বাঁশটার ওপরেই কিন্তু পুরো চালটা ঝুলে রয়েছে, মানে ওদিক থেকে তো সাপোর্টে রয়েছে, কিন্তু এদিক থেকে পুরো চালটা এই গোটা একটা বাঁশের ওপর রয়েছে, কারণ এখানে কোনো খুঁটি দেওয়া নেই, একটা খুঁটি ওখানে দেওয়া রয়েছে। তো এই বাঁশটা অতটা শক্তপোক্ত না, অনেক দিন আগে লাগানো হয়েছে। এই বাঁশটার ঠিক পাশ থেকে আর একখানা বাঁশ আমরা আজকে লাগাবো, যাতে জিনিসটা শক্তপোক্ত হয়। কিভাবে আমরা করি অল্প অল্প করে তোমাদের সবটা দেখাবো, পুরোটা তো দেখাতে পারবো না, কারণ আমি আর বাবা রয়েছি, মা স্কুলে রয়েছে। বাসটা রয়েছে এইখানটাতে, এই বাসটার ঠিক সাইডে হচ্ছে বাসটা পড়বে। তো ওখানে দেখতে পাচ্ছ একটা ইট রয়েছে, ওই ইটটাকে খুলতে হবে গড়াঞ্চিটা লাগিয়ে, ওটাই হচ্ছে আমার প্রথম কাজ।
নিজের প্রশংসা নিজেকে করতে নেই, কিন্তু এখানে আমি একটা কথা বলতে চাই তোমাদের, আমি এক এক সময় নিজেই অবাক হয়ে যাই যে আমরা এত কাজ পারি। দেখো বাড়ির যত কাজ আছে কিন্তু সব আমরা করে নিই। তোমরা কবে লাস্ট দেখেছো বলো তো কোনো মিস্ত্রি কাজ করছে?
এইবার যেতে হবে আমাদের হচ্ছে পেছন দিকের বাগানের দিকে। ওখানে আগের দিন বাঁশটা আমরা কেটে রেখে দিয়েছিলাম। উড়ি বাবারে, দাঁড়াও, উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে। তো বাঁশটা আমরা কেটে রেখে দিয়েছিলাম, ওই বাঁশটা এই সাইড থেকে ওইদিকে আগে গলাতে হবে। দাঁড়াও,
এই কাজটা করার কথা আমরা ভেবে রেখেছিলাম শীতের শেষ থেকে, কিন্তু গরমের শেষ হয়ে গেল, কাজটা হচ্ছে না। এইবার তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, তোমাদের মধ্যে যদি একটা কিছুর আবেগ চলে আসে আর এনার্জিও চলে আসে, তখন দেখবে অনেকগুলো কাজ করতে ভালো লাগে। এতদিন ধরে আমাদের বাড়ি মেরামতের কাজ চলছিল, তাই জন্য একটা এনার্জি রয়েছে, আবেগ রয়েছে, তাই ভাবলাম এই কাজটাও করে ফেলি। তার মধ্যে আসছে বর্ষা, প্লাস্টিক দিতে হবে এই জায়গাটাতে, তো ভালোই হচ্ছে, কাজটা হয়ে যাচ্ছে। এ বিষয়ে তোমাদের মতামত অবশ্যই জানাতে পারো, তার জন্য কি করতে হবে, একটা ছোট্ট কমেন্ট করলেই হবে।
তো বাবা দেখতে পাচ্ছেন ভাই বাসটা ধরে রয়েছে। চলো ওদিকে যাই, ফোনটা ওখানে রাখার রিস্ক পেলাম না, কারণ দেখো একটা ভিডিও করতে গিয়ে ফোন ফোন ভেঙে ফেললেই মুশকিল হয়ে যাবে। যে বাসটা এদিকে চলে এসছে।
প্রত্যেকটা ভিডিও আমি খুব কম সময়ের মধ্যে তোমাদের দেখানোর চেষ্টা করি, কিন্তু প্রত্যেকটা ভিডিও বানানোর পেছনে প্রচুর পরিশ্রম হয়। বিশেষ করে বাড়ি মেরামতের ভিডিওগুলোতে তো প্রচুর পরিশ্রম হয়েছে, সকাল থেকে সন্ধে বা রাত পর্যন্ত কাজ করা, তারপর ভিডিও এডিট করে তোমাদের সামনে দেওয়া। তো কেমন লাগছে অবশ্যই জানিও, একটুখানি ভালোবাসা মনটাকে অনেক ভালো করে দেয়, তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে অবশ্যই জানিও।
তো দেখো এই একটা বাঁশ নিয়ে আসা হয়েছে, এটাকে সাপোর্ট দিয়ে তোলা হবে, কারণ বাঁশটা পুরোটাই রাউন্ড শেপে রয়েছে, ব্যাকা মতন, এরকম ইউ টাইপের নৌকার মতন। তো সেই জন্য, আর এই বাঁশটা এটা দেওয়া আছে, এটা একদম সোজা পুরো, সেজন্য ঝামেলাটা হচ্ছে। ছোটো বাঁশ পেলে না, ছোটো বাঁশ,
ছোট মানুষের আমার দরকার নেই।
বাঁশে সাপোর্ট দেওয়াটা চারটিখানি ব্যাপার না যে বললেই সাপোর্ট দেওয়া হবে। এটাকে ঠিক ভি শেপে কাটতে হবে মাথাটাকে এরমভাবে, যাতে এই মাথাটাকে এরম যে কাটবে এরমভাবে আটকে থাকে জিনিসটা। এবার এমনি যদি থাকে বাঁশটা, এমনি বাঁশের কী বলতো, দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি, ফোকাসটা নিচ্ছে না। এমনি যদি এরকমভাবে দাঁড়ায় বাঁশটা, তো সাপোর্টটা পাবে না। দেখো কেমনভাবে সাপোর্ট দেওয়া হবে যাতে বাঁশটা ওঠে, এই জিনিসটা করাবে। এদিক থেকে দিতে হতো, উল্টো দিক দিয়ে দিচ্ছ তো, এদিক থেকে ওদিকে দিলে তাহলে পিছলাবে না। দেখো বাবাও ভুলভাল করছে, যাই হোক ঠিক আছে। এইবার দেখতে পাচ্ছ যেরকমভাবে সাপোর্ট দিতে হবে, আর এখানে উঠছে দেখো জিনিসটা।
কেন এই সাপোর্টটা দেওয়া হচ্ছে সেটা তোমাদের বলি। যেই বাসটায় সাপোর্টটা দেওয়া হচ্ছে ওই বাসটা ব্যাকা, আর এখন যে নতুন বাসটা দেওয়া হবে ওই বাসটা একদম সোজা। এবার সোজা বাসটা দেয়ালের মাথাতে উঠছে না, যেহেতু বাসটা ব্যাকা, তো সেই জন্য এই ব্যাকা বাসটাকে চার দিয়ে তোলা হচ্ছে যাতে সোজা বাসটা দেয়ালের মধ্যে ওঠে। বোঝাতে পারলাম?
আমাদের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটা মাত্র কাজ বাকি আছে। বাবাকেই দেখাই, কেন বাবা হচ্ছে হেড মিস্ত্রি।
4 ইঞ্চি পেরে বার কর, এইখানে একটা মার।
আচ্ছা, তো ওখানে পেরেক মারতে হবে।
এখানে একটা মার,
তো দেখো এখানে একটা মধ্যিখানে সাপোর্ট ছিল, যেই সাপোর্টটা যে খুলে ওখানে রেখে দিয়েছি, আর ওখানে যে সাপোর্টটা ছিল আবার নতুন করে সাপোর্ট দিয়েছি। বাঁশটা একটু নষ্ট হয়ে গেছিলো, সেজন্য একটা ইটের ওপর দেওয়া হলো। এই বাঁশের টুকরোটা বাতিল হলো। এই বাঁশটা অনেক বছর দেওয়া রয়েছে, জল খায়, রোদ খায়, সব খায়, কিন্তু নষ্টই হয়নি। মাত্র এইটুকুনি মাত্র বাতিল হলো, মানে এতটা বাতিল হয় না, এইটুকুনি মাত্র কাটলেও হতো, পুরোটা একদম ভালো আছে।
ওটা মাটিতে
আর এটা আরোই নষ্ট হবে না, ইটের ওপরে যে পড়ে গেছে আরও নষ্ট হবে না। তো এই বাঁশ দুটো একদম ঠিকঠাক হয়ে গেছে। ওইখানটা যে ঢোকালাম ওটাও তোমাদের অতটা দেখানো হয়নি, কারণ দুজন মিলে কাজ করছি, ফোনটা কী করে ধরবো। যাই হোক, এই বাঁশটা কোথায় উঠে রয়েছে, এটাকে বাঁধবে কি দিয়ে, একটা তার দিয়ে, মানে আগে দড়িটা বাঁধি, দিয়ে তারটাকে পেঁচিয়ে প্লাস দিয়ে ঘুরিয়ে দিই। মোটা তার তো অনেকদিন টিকবে। দড়িতে জলটা খেয়ে খেয়ে নষ্ট হয়ে যায় দড়ি বাঁধা থাকলে, বুঝেছো, দড়িতে জলটা বসে। এই বাঁশটা অনেকটা উঠেছিল, ওই ওখানে একটা তার বেঁধে দিয়েছি। এইখানটাতে একটা পেরেক মেরেছি, কোথা দিয়ে মারলাম, এই যে এই জায়গাটা দিয়ে একটা পেরেক মেরে দিয়েছি যাতে দুটো বাঁশ একদম সামনে থাকে। আর এইখান দিয়ে একটা পেরেক মেরেছি, এই যে পেরেকটা, যাতে একদম বাঁশ দুটোর সঙ্গে দুটো অ্যাটাচ থাকে। এইখানটা পুরোটা কাজ কমপ্লিট হয়ে গেল, খালি একটাই কাজ বাকি আছে, ওইখানে একটা খুঁটি দেওয়া। দেখতে পাচ্ছ এই বাঁশটার ওপর একটা খুঁটি রয়েছে, ওই বাঁশটায় খুঁটি নেই। এদিকটা আবার কাজ আছে, এইদিকে দেখো প্লাস্টিকটা কেমন পড়ে গেছে। এই প্লাস্টিকটা দেওয়ার কারণে যেখানে কলপার রয়েছে এই প্লাস্টিকটা পুরো ফুটো, জল মানবে না, কিন্তু রোদ্দুরটা তো মানবে, সেই জন্য এটা দেওয়া রয়েছে। এই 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 হ্যাঁ। আর চাল কুমড়ো গাছটা দেখো কেমনভাবে মানে পুরো নেমে গেছে, এটাকেও তুলে দেওয়া হবে। এই কাজগুলো হয়ে গেলে আমার ওই অ্যাকুরিয়ামটাতে আজকে একটু জল দিয়ে দেবো, কারণ হচ্ছে নয়তো অনেকদিন পড়েছিল তো দাদাদের বাড়িতে, এবার একটুখানি যদি কিছুদিন জলটা না দিয়ে রাখি গ্যাসটা কাটবে না। চলো আমাদের কাজ তাহলে কমপ্লিট হয়ে গেল, তাই তো? তো খুঁটি দেওয়া হয়ে গেছে, তোমরা আশা করি যে বুঝতে পারছো যে ওখানে দুটো খুঁটি দেওয়া হয়ে গেছে। এইবার একটা জিনিস করতে হবে, সেই জিনিসটা হচ্ছে এই যে টিনের চালটা রয়েছে এখানে কিছু পাতা, সুপুরি পাতা হোক বা কিছু একটা দিতে হবে। তার কারণ হচ্ছে এই লাউ গাছটা উঠছে না, কারণ হচ্ছে এই টিনটা এত পরিমাণ গরম হয়ে যাচ্ছে, ওর উপরে গাছটা বেশি গরমে উঠছে না, নষ্ট হয়ে যাচ্ছে। আমটা তোলো, একটা আম মনে হয় একটু কালচে মতন হয়ে গেছে মুখটা। তো দেখি আগে আমগুলো কেমন বড় হয়েছে, চলো দেখি। অনেক দিন আগে তোমাদেরকেও দেখিয়েছিলাম, আমিও দেখেছিলাম, তারপর থেকে আমিও দেখিনি, তোমাদেরকেও দেখানি। দেখো তো কোনটা না কালো হয়ে গেছে, কোনটা দেখো,
এইটা থাক, এইটা তুলি, এইটা ফ্রেশ আছে,
ওই না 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 তলাটা পেছন দিকটা কালো হয়ে গেছে, ওটার ওটার ওটার, হ্যাঁ দেখো একটু পেছন দিকটা বেশি মুড়িও না, কালো গেছে না, দেখি পারো দেখি কেমন।
এইটা
এই দেখি দেখি দেখি, এটা শুকিয়ে গেছে নাকি? হ্যাঁ এটা দেখো শুকিয়ে এই যে কেমন হয়ে গেছে। ইস এখন লম্বা লম্বা হয়েছে। আহ অনেক দিন বাদে আমাদের বাড়ির থেকে, বাড়ির গাছের থেকে আম পাড়া হলো। আগে ওইদিকে বড় আম গাছ ছিল, আমের, ওটা থাক ওটা থাক, ওটা আবার কি করবে, ওটা থাকুক।
এটা কি করবো?
এই একটা গাছে বড় আম, মানে আর একটা রয়েছে, তারপর রয়েছে দেখো এই যেরকম ছোট আম, তারপরে দেখো রয়েছে এরকম মটরের মতন আম, তারপর দেখো আবার বোলও রয়েছে।
গুঁড়ি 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 অনেক।
এই আম গাছটা বসিয়ে কিন্তু একদিকে ভালো হয়েছে, হ্যাঁ মানে সারা বছর কিন্তু আম পাওয়া যাবে।
ওই জন্য তো বললাম তুই
হ্যাঁ, খালি গাছটা ঠিক করে যত্ন করতে হবে, যে নোংরা হয়ে রয়েছে এগুলো পরিষ্কার করে দিলে মানে সব রকমের রয়েছে। দেখো বোল রয়েছে, ছোট্ট আম, তারপর আরেকটু বড়, তারপর আরেকটু বড়, তারপর একদম বড়। আগের বারে আমটা পাকিয়েছিলাম, নষ্ট হয়ে গেছিলো, পোকা পোকা হয়ে গেছিলো। এবারে কাঁচা, গন্ধ আছে, অতটা টক হবে না এটাই। মা এখন বানাবে দইয়ের ঘোল। তো দই পেতেছে, এবারে ভালো দই হয়েছে সেজন্য দেখাতে হবে।
দেখ শক্ত খালি দেখ,
এবারে ভালো বানিয়েছে। তো সঙ্গে একটু দাও দই, সঙ্গে ঘোল খাওয়াবে, ঠিক আছে, সঙ্গে ঘোল খাওয়াও।
দেখ করে কাটছে। এই তো ঘোল খাওয়াবো।
এই অ্যাকুরিয়ামটাতে আজকে জল দিলাম না, এর পরের ভিডিওতে তোমরা জল দেওয়া, মাছ ছাড়া সবটা দেখতে পাবে।
তো আজকের জন্য টাটা বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। আজকের কাজগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।